Welcome back to my channel. তো life care India number one চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি আবারও ফিরে এলাম অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে। তো এই ব্লগটায় যেটা দেখা দেখাতে চলেছি সেটা হলো আমাদের কলকাতায় যে ভিক্টোরিয়া আছে সেই ভিক্টোরিয়াটাকে আমি একটু ঘুরে দেখাবো এবং ভিক্টোরিয়ার ভেতরকার যে নানা রকম মিউজিয়ামের নানা রকম যে জিনিসপত্র আছে সেগুলো আমি ঘুরে একটু দেখাবো। তো গাইস, আপনারা দেখতে থাকুন এবং এনজয় করুন। যারা যাননি তারা এখানে দেখে উপভোগ করুন এবং অবশ্যই এখান থেকে দেখে একবার অবশ্যই ঘুরে আসবেন, তাতে আপনারা আরও আরও মানে আনন্দিত পাবেন এবং আরও এনজয় করতে পারবেন। তো দেখুন গাইস, আমি গেট দিয়ে প্রবেশ করে গেছি এই ভিক্টোরিয়ায়। প্রথমে টিকিট কাটতে হয়, তো টিকিট কেটে ঢুকতে হয়। তারপরে টিকিট কেটে ঢুকে প্রথমে আমি বুঝতে পারিনি কোথা দিয়ে ঢুকতে হবে। তো প্রথমে নো এন্ট্রির জায়গায় চলে এসেছিলাম, টিকিট কাটা হয়ে গিয়েছে কিন্তু নো এন্ট্রির জায়গায় দিয়ে এসেছিলাম। তারপরে বললো যে না, এটা দিয়ে নয়, অন্য জায়গা দিয়ে ঘুরে আসতে হবে। তো তারপর আমি আবার অন্য জায়গা দিয়ে এই সাইড দিয়ে মানে উল্টো দিক দিয়ে ঘুরে আবার আমি ওই গেট দিয়ে প্রবেশ করবো বলে অনেক অনেকটা ঘুরতে হলো। প্রায় মানে ভিক্টোরিয়াটা যেখানটা আছে তার পাশ দিয়ে পেছন দিক দিয়ে যেতে হলো আর কি। এটা হচ্ছে বেরোনোর গেট, যেটা সামনে থেকে দেখা যায় সেটা হচ্ছে বেরোচ্ছে ওইটা দিয়ে সবাই। হ্যাঁ, তো এই অনেক পেছন দিকে গিয়ে আস্তে আস্তে ঢুকছি। তো দেখুন কীরকম সব ভেতরকার পরিস্থিতি, ভেতরে ঢুকে গেছি। তো নানা রকম গার্ড পেরিয়ে বা এইসব পরীক্ষা নিরীক্ষা মেশিনের মাধ্যমে করে ভেতরে ঢোকানো হচ্ছে। তো ঢুকে তারপরে ভেতরে দেখলাম যে কত ছবি, কত মূর্তি আছে। তো দেখুন গাইস, কত সুন্দর দেখতে পাচ্ছেন এটা কিভাবে তৈরি হয়েছে আর কি। তো নির্মাণ কাজের সময় যে যেভাবে হয়েছে, বাঁশ খাটানা থেকে শুরু করে নানা রকম, হ্যাঁ এইভাবেই তৈরি হয়েছে আর কি। পাথর ফাথর এইসব দিয়ে তৈরি হয়েছে। যেটা প্রথমে একটা প্ল্যান তৈরি করা, হুম তারপরে এইসব এই যে এই যে তৈরি হচ্ছে এগুলোই ছবি আর কি এখানে রাখা হয়েছে, কিভাবে মানে তৈরি থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আর কি। এটা হলো ওপরে একদম পুরো মাঝখান বরাবর, একদম ওপরের দিকে তাকালে এটা দেখা যাবে। এরপর আর একটু ভেতরে এলাম, এসে আবার ওপর দিকে তাকালে ঠিক এই জিনিসটা দেখা যাবে।
মাঝখানটা খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন গাইস। তো দেখুন কত সুন্দর, প্রচুর প্রচুর মানে ব্যক্তিরা এখানে দেখতে আসেন প্রতিদিন, শরণার্থী শরণার্থীরা প্রচুর প্রতিদিন দেখতে আসেন। তো গাইস, আপনারও ভালো লাগছে কি না সেটা কমেন্টে জানাবেন, আর অবশ্যই শেয়ার করবেন। তো যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস দেখুন, এই মানে ওপরের দিকে এই ঠিক এই মূর্তিগুলো আর কি বা এই ছবিগুলো আছে। আর তারপরে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। এখানে হলো তরোয়াল, নানা রকম আগেকার যুগে যে তরোয়াল ছিল বা যুদ্ধ করার যে সামগ্রিক, সেগুলো এখানে রাখা হয়েছে, খুব যত্ন সহকারে কাঁচের ঘরে রাখা হয়েছে। তো দেখুন খুব সুন্দর। এটা হচ্ছে নির্মাণের বাঁশ, নানা রকম মানে নির্মাণ কাজের সময় যে বাঁশ দিয়ে করা হয়েছিল না, সেই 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 জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে। এইসব মিস্ত্রি বা লেবার যারা, হ্যাঁ, সেই সব ছবিও এখানে আছে। তো এখানে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি, তারপর বাদ বাকি ওখানে গেলে আরও পরিষ্কার ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখুন গাইস, খুব সুন্দর লাগছে, দেখুন, দেখতে থাকুন এবং এনজয় করুন। এটা হলো একটা জাহাজ। তো জাহাজটা মানে ছোটোভাবে করা আছে। এই জাহাজটা কিভাবে মানে কীরকম ছিল পুরো পরিষ্কার তোলা আছে এখানে। তো আর এখানে সব এই জাহাজটা দেখুন কত সুন্দর জাহাজ।
আর এটা হচ্ছে পিয়ানো। তো পিয়ানোটা অবশ্যই অরিজিনাল পিয়ানো এবং তো সেই সময় বাজানো হতো। এখন এখন হয়তো ঠিক আছে, বাজালেই বাজানো যাবে, কিন্তু কাউকে বাজাতে দেওয়া হয় না। এটা কাঁচের ঘরে পরিষ্কারভাবে রাখা আছে আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে। এখানে আগেকার সব রাজরাজাদের সব যে দৃশ্য বা রাজরাজারা যেসব ইংরেজরা যেসব ভারতীয়দের সঙ্গে ব্যবহার করতেন সেসব ছবি একটু তুলে ধরা হয়েছে এখানে। এখানে হচ্ছে সব বাজার, মানে মার্কেটে গিয়ে সব যারা বাজার ফাজার করতো আর কি, সেই সব এক জায়গায় একটা ছবি তুলে ধরা হয়েছে এখানে। এগুলো আগেকার যুগের সব মেশিন, কামান, ক্যামেরা, এইসব মানে আগেকার যুগে যে ছিল সেগুলো এখানে রাখা হয়েছে। লেখাগুলো অনেকটা জুম করে আমি নেওয়ার চেষ্টা করেছি যাতে একটু ভালো করে বোঝা যায়। এটা হলো কামান, এটা হলো ইংরেজদের আর কি, ইংরেজ সাহেব বলা যায়। এটা হলো কামান, কামান ঠিক এটা এইগুলোই ছিল আর কি, এগুলোই ছিল অরিজিনাল একদম, এখানে রেখে দেওয়া হয়েছে, এগুলোই ব্যবহার করা হয়েছে। হুম।
একটু ওপরে উঠে দেখা যাক। হুম, ওপরে উঠে দেখলাম কত সুন্দর দৃশ্য। অর্থাৎ ভিক্টোরিয়ার ভেতরেই দোতলায় উঠে হুম সেখানে এসি ঘর আছে এবং সেই এসি ঘরের ভেতরে নানা রকম দৃশ্য দেখা যাচ্ছে। এই ওপরে উঠে এসেছি, ওপর থেকে নিচেটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর গাইস, খুব ভালো লাগবে। তো দেখতে থাকুন গাইস। এরপর আমি আবার ভেতরে আরও ঢুকবো, যেখানে এসি ঘর বা ঠান্ডা ঘরের মধ্যে সব কিছু রাখা আছে। হুম, প্রথমটা আমি বুঝতে পারিনি, তারপর দেখছি যে না, এটা দিয়ে ঢুকে আর কি এই ভেতরে ঢুকে গেছি। দেখুন এখানে নানা রকম স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছে, সব স্ক্রিনে নানা ছবি উঠছে আর কি। হুম, তো গাইস দেখছেন এখানে সব পেপার, আগেকার যুগে যে পেপার ছিল, হুম, সেই সব পেপার এক একটা খণ্ড তুলে ধরা হয়েছে, ছবি, পেপার এইসব। ওই সময় পেপারে এইসব খবর বেরিয়েছিল যে, সেই সব খবর এখানে তুলে ধরা হয়েছে। অনেক কিছু দেখার আছে। তো মানে কি বলবো, আপনারা না এলে ঠিক বুঝতে পারবেন না এত কিছু, মানে এত কিছু জিনিস রাখা আছে এখানে এই মিউজিয়ামে, যে এরকম মানে এরকম আর অন্য কোথাও পাওয়া যাবে না। এই যে বন্দুকের গুলিগুলো রাখা আছে, হুম, অভূতপূর্ব, একদম সুন্দর, মানে কাছ থেকে, একদম কাছ থেকে দেখার সুযোগ পাওয়া যায়। তো দেখছেন গাইস, লেখাগুলোও তোলার চেষ্টা করেছি আমি, যাতে আপনারা একটু বুঝতে পারেন। তো আমি ঘুরে ঘুরে সবটাই দেখাচ্ছি। এই দেখুন এখানে এক লাখ দেয়া আছে, এখানে দেয়া আছে যে এখানে এটা স্ক্রিন আর কি, এটা টাচ করলে এই কাহিনীটা উঠবে আর কি, ক্ষুদিরামের কাহিনীটা পুরোটাই দেখাবে আর কি এই স্ক্রিনেতে। আর এটা হচ্ছে বন্দুক, এটা হচ্ছে বন্দুক মানে এতে একটা গুলি যেত এই বন্দুকটায়।
এরকমই একটা ইঙ্গিত দেওয়া আছে এখানে যে একটা করে গুলি। আর এতে এতে দুটো গুলি বা এরকম ধরনের একটা কিছু ব্যবহার আছে, মানে দুটো গুলি আছে এদের মধ্যে, দুটো গুলিওয়ালা বন্দুক এটা। হুম, কত সুন্দর দেখছো, পুরো অরিজিনাল বন্দুক, রং ফং করে রাখা আছে আরো যাতে জং না ধরে, ভালোভাবে রাখা আছে একদম এসব বন্দুক নিয়ে। তো দেখছেন গাইস, তো হয়ে গেল দেখা, আমি এবার বাইরে চলে এলাম। তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আমি ফিরে আসবো। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye. Life care India number one চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবার ভালোবাসা জানিয়ে বিদায় নিলাম। বাই।